কয়েক মাসের মধ্যেই রাজ্যে বিধানসভা নির্বাচন। বিধানসভা নির্বাচনের আগে তৎপর পুলিশ প্রশাসন। এলাকাতে যাতে অশান্তি না হয় এবং যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, তার জন্য বীরভূমের লাভপুর ও কীর্ণাহার থানার পুলিশের উদ্যোগে শুরু হয়েছে নাকা চেকিং। শুক্রবার সন্ধ্যায় লাভপুর থানার লাঘাটা মোড়ে ও কীর্ণাহার থানার ফুটিসাঁকো মোড়ে দুই থানার পুলিশের তরফে নাকা চেকিং শুরু হয়। প্রতিটি গাড়ি ধরে ধরে চেকিং করা হয়, যাতে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। বিধানসভা ভোটের আগে এলাকায় পুলিশি নিরাপত্তা জোরদার করা হয়েছে। অশান্তি এড়াতে লাভপুর থানার ওসি আব্দুল গফফর ও কীর্ণাহার থানার ওসি অমিতাভ পালের নেতৃত্বে দুই থানার বিশেষ নাকা চেকিং শুরু হয় শুক্রবার সন্ধ্যায়।
ও দাদা আছে।